মুসলিম সরকারের বিরুদ্ধে লড়তে হবে, রোহিঙ্গা সরকারের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বসবাসরত অবৈধ পাকিস্তানের নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবি জানিয়ে আলিপুরের ডিএম অফিসের সামনে চলছে ঘেরাও এবং অবস্থান বিক্ষোভ। পশ্চিমবঙ্গের বসবাসরত অবৈধ পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের ফেরত পাঠানোর দাবিতে এই ঘেরাও কর্মসূচি। উপস্থিত আছেন রাজ্যের যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
সংগঠনদেরকে মদত দিচ্ছে, তাদেরকে শনাক্ত করে তাদেরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করতে হবে, পশ্চিমবঙ্গের মাটি থেকে উৎখাত করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এই মর্মে নির্দেশ অলরেডি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে গত 25শে এপ্রিল এসছে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের তরফ থেকে এখনও কোনো নির্দেশিকা আসেনি। আমরা ডিএম অফিসে এসেছিলাম, ডিএম অ্যাজ ইউজুয়াল এক্সপেক্টেড যে ডিএম পালিয়ে গেছে, এবং এডিএম যিনি দেখা করলেন তিনি বললেন রাজ্য সরকারের তরফ, কেন্দ্র সরকারের নির্দেশিকা এসছে পাকিস্তানি নাগরিকদেরকে এখান থেকে উৎখাত করার জন্য, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো নির্দেশিকা আসে কেন? রাজ্য সরকার চায় না যে পশ্চিমবঙ্গে এই পাকিস্তানি নাগরিকদেরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করা হোক? এটা রাজ্য সরকার কি চায় না? এটা অদ্ভুত বিষয়, কারণ যেখানে পেহেলগাঁওতে আমাদের বাংলার ছেলে বিতান অধিকারীকে হারাচ্ছি, আমরা বাংলার ছেলে সমীর গুহকে হারাচ্ছি, মনীষ রঞ্জনকে হারাচ্ছি, যেখানে ধর্ম দেখে দেখে মানুষকে হত্যা করা হয়েছে, নিষ্পাপ পরিবার পরিজন তার ধ্বংস হয়ে গেছে, শিশু পিতৃহারা হয়ে গেছে, নারীরা বিধবা হয়ে গেছে, তারপরেও আমাদের রাজ্য সরকার কেন পাকিস্তানি নাগরিকদেরকে পাকিস্তানে ফেরত পাঠাবে না? পাকিস্তানের এখন তো কোনো বৈধ ভিসা নেই, কেন্দ্র সরকার সব ভিসা রিভোক করে দিয়েছে, তাহলেও কেন পাকিস্তানি নাগরিকদের এখান থেকে উৎখাত করছে না?
বলেছেন যে নিরাপত্তার প্রশ্নে কেন্দ্রের পাশে রাজ্য সরকার রয়েছে। নিরাপত্তার প্রশ্নে কেন্দ্র সরকারের পাশে রাজ্য সরকার রয়েছে।
নিরাপত্তা এটা মুখে বলা আর বাস্তবে কি করছে রাজ্য সরকার সেটা ভীষণ ইম্পর্টেন্ট। বাস্তবে কোনো নির্দেশিকাই আসেনি। কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক 25শে এপ্রিল নির্দেশিকা দিয়ে দিল, আজকে 5 তারিখ হয়ে গেল, 10 দিন কেটে গেল, এখনো রাজ্য সরকারের ঘুম ভাঙলো না, তারা কোনো নির্দেশিকা পাঠাতে পারলো না এখনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, যে এখানে যত ইলিগাল বৈধ অবৈধ যে যত, কারণ এখন সবাই অবৈধ, না ভিসা আছে, ইভেন অনেকে নেপালের পোরাস বর্ডার দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ করেছে, সেই তথ্য খুঁজতে হবে রাজ্য সরকারকে। Law and order state subject, কিন্তু ল অ্যান্ড অর্ডার যদি স্টেট সাবজেক্ট, তো রাজ্য পুলিশ প্রশাসন যদি সহযোগিতা না করে তাহলে আমাদের এই পেহেলগাঁওয়ের মতন ঘটনা আমরা আটকাবো কি করে? এডিএম এর তরফ থেকে এখনও আমরা সেইভাবে কোনো আশ্বাস পাইনি। আমরা 7 দিন বাদে আবার আসবো এবং রাজ্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ হয়েছে পাকিস্তানি নাগরিকদেরকে শনাক্ত করার জন্য সেগুলো আমরা একদম হিসেব নিয়ে যাব।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।